সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এখানে হচ্ছে পেঁপে চারা রয়েছে। পেঁপে চারাগুলো একদম সুস্থ সবল, রোগবালাই মুক্ত, কত সুন্দর পেঁপে চারাগুলো রয়েছে। এই চারাগুলো আসলে কপি কাপে ওঠানো রয়েছে। তো আমি একটি যে কোনো যদি চারা আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কত সুন্দর সুন্দর পাতা চলে এসেছে এই চারাগুলোতে। তো এইগুলো চারা আপনারা চাইলে এখনই রোপণ করতে পারেন জমিতে। জমিতে রোপণ করলেই দেখা যাচ্ছে দ্রুততার সহিত আপনারা এখানে আপনারা থেকে ফল সংগ্রহ করতে পারবেন। এই চারাগুলোর বয়স মোটামুটি তিরিশ থেকে বত্রিশ দিন হয়ে গেছে। তো আপনারা যখন চারাগুলো রোপণ করবেন, এই চারাগুলো আরও ওখান থেকে ষাট থেকে সত্তর দিনের মাথায় কিন্তু আপনার এগুলো ফল চলে আসবে, ফুল চলে আসবে এবং আপনারা একশো বিশ দিনের মাথায় ফল হারভেস্ট করতে পারবেন। তো যাদের চারার প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চারা সংগ্রহ করতে পারেন। তো আসলে এখানে চারার সাইজগুলো দেখুন কত সুন্দর। অনেকে আবার ভাবেন যে এত ছোট সাইজের চারাগুলো রোপণ করলে জমিতে ভালো কিছু হবে কিনা, চারাগুলো সমস্যা হবে কিনা। একদমই না। আপনারা সবসময় চেষ্টা করবেন এইরকম সাইজের চারাই আসলে রোপণ করার জন্য, কারণ এরকম চারাগুলো আসলে মাটিতে যখন রোপণ করবেন ছোট অবস্থায় ফল চলে আসবে। আর আপনারা যদি আর আপনারা যদি লম্বা চারা যদি উৎপাদন রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে যে জমিতে দীর্ঘ সময় থাকবে এবং হেলিয়ে পড়বে, গ্রোথ ভালো হবে না। আর এখানে দেখেন প্রত্যেকটা চারাই কিন্তু যে আমাদের যে বীজ পাতা রয়েছে, এখানে দেখুন প্রত্যেকটা গাছে দেখুন এখানে দুই পাশে দুইটা করে কিন্তু ছোট ছোট বীজ পাতা রয়েছে, যেগুলো যখন প্রথম যে পাতাগুলো রয়েছে ওই পাতাগুলো এখানে এখনো রয়েছে। তো এখান থেকে আপনারা দেখেন যে এখানে আমরা কোনো প্রকার মেডিসিন ইউজ করিনি। তো এখানে আমাদের বিভিন্ন রকম জাতের চারা রয়েছে। আপনার গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, রেড গান টু আছে, সুইটি আছে, আরও অন্যান্য জাতের রয়েছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে চারা রয়েছে। যাদের চারার প্রয়োজন, পেঁপে চারার প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করবেন। এগুলো আমরা আসলে প্রথমে হচ্ছে আমাদের যে ট্রে রয়েছে, এই ট্রেগুলোতে আমরা আসলে চারাগুলো মোটামুটি একটা সাইজ পর্যন্ত বড় করে থাকি। তারপর ওখান থেকে আমরা কপি কাপে নিয়ে আসি। কপি কাপে কিছুদিন রাখার পর এগুলো আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিই। যারা চারা বিভিন্ন রকম জায়গা থেকে ক্রয় করেন তাদের কাছে পাঠিয়ে দিই।
এবং তারা খুব সহজেই রোপণ করতে পারবেন। এবং তার আগে আমাদের কাছে চারা রোপণের যখন আপনারা যদি অর্ডার করেন তার আগে একটা জিনিস নিশ্চিত করবেন, সেটা হচ্ছে আগে জমি প্রস্তুত করে নেবেন। জমি প্রস্তুত করার পরে তারপর জমি প্রস্তুতের ছয় থেকে সাত দিন পরে আপনার এই চারাগুলো রোপণ করবেন, তাহলে চারার গ্রোথ হবে ভালো। এবং অন্তত দশ থেকে পনেরো দিন কোনো প্রকার রাসায়নিক সার ইউজ করবেন না, শুধুমাত্র দুই থেকে তিন দিন পর একটি ছত্রাকনাশক ইউজ করবেন। এবং আরও অন্যান্য যে শিডিউলগুলো রয়েছে এই শিডিউল মাফিক আপনারা চারাগুলো যত্ন নেবেন, তাহলে এখান থেকে ভালো প্রফিট পাবেন। তো আমরা আবারও বলছি, আমাদের কাছে বিভিন্ন রকম পেঁপের চারা রয়েছে, যার যে পরিমাণ চারার প্রয়োজন রয়েছে, যে জাতের চারার প্রয়োজন রয়েছে, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং সবসময় মনে রাখবেন, ছোটো খাটো জাতের চারাই রোপণ করবেন, তাহলে একদম ছোটোবেলা থেকেই ভালো ফলন পাবেন। তো দেখুন, তো আমি এখানেই আজকে ভিডিওটি শেষ করছি। যাদের চারার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। ধন্যবাদ।